25 টাকা, 30 টাকা এরকম প্রাইজের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে। এগুলো মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে।
স্টার্টিং প্রাইস রয়েছে এগুলো।
এখানে 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিভিন্ন প্রাইজের মধ্যে কিন্তু এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে।
একদম 20 টাকায় কি দিচ্ছেন আপনারা আজকে?
20 টাকায় কিন্তু আজকে বাচ্চাদের, বাচ্চা মেয়েদের যত রকমের ফ্রক আছে, ফ্রকের ডিজাইন থেকে সাইজ বাই দাম আছে, তো আরো কালেকশন আছে। আজকে কিন্তু তাঁত পেয়ে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে, তাঁতের কালেকশন পাচ্ছে মাত্র 150 টাকা থেকে স্টার্টিং, 150 টাকা থেকে প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবে 150 টাকা।
150 টাকা মাত্র।
জামদানির কালেকশন কিন্তু আজকে মাত্র শুরু হচ্ছে আমাদের 85 টাকা থেকে জামদানি শুরু, 85 টাকা থেকে শুরু, 85 টাকা থেকে আপ টু আপনি 150 টাকা, 200 টাকা, 250, 500, 700 টাকা পর্যন্ত পেয়ে যাবে। কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে। তারপরে আমাদের ওড়নার কালেকশন তো রয়েছে, ওড়নার এরকম ভ্যারাইটিস পেয়ে যাবে প্রচুর। এরকম ওড়না 65 টাকা, 40 টাকা, 35 টাকা থেকে শুরু হচ্ছে। ব্লাউজের কালেকশন রয়েছে, ব্লাউজের এরকম কালেকশন রয়েছে মাত্র 35 টাকা থেকে শুরু হচ্ছে। 35 টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু হচ্ছে।
একদম। তো ভিডিওর মাঝখানে তো অনেক খবর রয়েছে আপনাদের আজকে।
এরকম পুজোর কালেকশন রয়েছে 35 টাকায়। আজকে অফার তো রয়েছে, পুরো কালেকশন দেখিয়ে দেবো। এরকম পুজো কালেকশন রয়েছে, এরকম প্রত্যেকটা পুজো স্পেশাল রয়েছে। এরকম একটা ডিজাইন যাচ্ছে, এরকম স্বস্তিকের মধ্যে যাচ্ছে, দুর্গার মুখ যাচ্ছে, এগুলো সব পুজো স্পেশাল। এরকম দুর্গার মুখের মধ্যে আজকে পুরো কালেকশন ঘুরিয়ে দেখাবো এবং প্রত্যেকটা চ্যালেঞ্জিং প্রাইসে মাল দেবো।
চলুন কালেকশন আজকে দেখে নেবো আমরা এক এক করে। নমস্কার।
নমস্কার, বেঙ্গল শাড়ি কুটিরে সবাইকে স্বাগত। সকলকে জানাই দুর্গাপুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ভিডিওটা কিন্তু সাথে থাকতে হবে এবং প্রত্যেকটা ভিডিওতে শুরুতে একটা মিনিট আমি জাস্ট বলতে চাই যে ব্যবসা যখন করতে চাইছেন সঠিক সন্ধানে সঠিক জায়গায় ব্যবসাটা করুন। যেহেতু আপনারা এখন প্রত্যেকটা ভিডিওতে দেখে দেখে আপনাদের ভয় হয়ে গেছে, ব্যবসা করার ইচ্ছাটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখছেন যে 30 টাকা 40 টাকায় প্রোডাক্ট দেখাচ্ছে, 10 টাকা 12 টাকা 8 টাকা 10 টাকায় প্রোডাক্ট দেখে আপনারা আসছেন একটা ইচ্ছা নিয়ে যে ব্যবসা করবেন, এসে দেখছেন কিছুই পাচ্ছেন না, ইচ্ছাটা নষ্ট হয়ে যাচ্ছে। প্রকৃত যে দামে মাল পাওয়া যায় সেই দামে নিয়ে ব্যবসা করুন, সলিড ভাবে সলিড সেই দোকানেই যান যেখান থেকে আপনি ন্যায্য দামে সেই সঠিক মালটা পাবেন। সেখান থেকে নিয়ে কিন্তু আপনি 12 মাস ব্যবসাটা করতে পারবেন। ব্যবসাটা একদিনের নয়, আপনাকে একদিন ঠকিয়ে ব্যবসাটা করা যাবে। হয়তো আপনি আসবেন শপে, কিন্তু সেই রেটে মাল না দিতে পারলে নেক্সট টাইম আসবেন না। বেঙ্গল শাড়ি কুটির কখনো এই ভাবনায় চলে না, এই ভাবনায় থাকে না। তো আমাদের হিসাব হচ্ছে আমাদের কাস্টমার একদিনের না 12 মাসের। তো আমরা কালেকশন তো আজকে পুজোর কালেকশন দেখাবো পাইকারি রেটে। যারা ঘরে বসে 2000 থেকে 5000 টাকা নিয়ে এখনো ভাবছো ব্যবসা করবে, তো তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। তো আজকে তোমরা 2000 5000 টাকা দিয়ে স্পেশালি ব্যবসাটা শুরু করো, ঘরে বসে পুজোর টাইম একদম সামনে ব্যবসাটা রানিং করতে পারবে। তো আজকে আমি কালেকশন দেখানো শুরু করছি, মাঝে আমি পুরোটা গাইড করে নেবো এবং বেঙ্গল শাড়ি কুটিরের অ্যাড্রেসটা একবার বলে দিই। নদিয়া জেলার শান্তিপুরের গোবিন্দপুর। যারা কলকাতা সাইড থেকে আসবে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ফুলফিল গাইড করে নেবো।
কালেকশন আছে
আজকে কালেকশন গুলো আমি শুধু দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমাদের তাঁতের কালেকশন, তাঁত স্টার্টিং প্রাইস বলছি, আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস তাঁতের কিন্তু শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে, 150 টাকা থেকে শুরু হচ্ছে। জামদানি কিন্তু জামদানি প্রিন্টেড হবে, তারপরে এই টাইপের অল ওভার লাল সাদার মধ্যে পাবে, প্রচুর কালার ভ্যারাইটিস আছে প্রত্যেকটা। এগুলো কিন্তু মোটামুটি আমাদের 150 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, 150 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, এরকম অল ওভারের মধ্যে যাচ্ছে 150 টাকায়, এরকম কাজ করা থাকবে, 150 টাকা থেকে পাচ্ছ। তারপরে আমাদের কাছে এরকম হার্ডের মধ্যে পাচ্ছ, বাল্কে হিসাবে ডিল করলে প্রত্যেকটাই কিন্তু আমরা রেট প্রপার রেট বলছি না, কারণ যারা নিয়ে আমাদের থেকে হোলসেল রেটে বেচবে তাদের প্রবলেম হবে, সেই জন্য আমরা স্টার্টিং প্রাইস থেকে বলে দিচ্ছি। আপ টু আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন এবং স্টার্টিং প্রাইস থেকে আপনারা যে রেটের মধ্যে নিতে চান স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। তো এরকম কোয়ালিটি, এরকম কালার ডিজাইন ছেটে বেছে আপনারা নিতে পারবেন। তো তসরের মধ্যে দেখাবো আমি, তার আগে একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখাই, পুজো সামনে তো একটু দামি কালেকশনের মধ্যেই দেখাচ্ছি, ইউনিক কালেকশন। এরকম একটা কালেকশন যাচ্ছে মাত্র 420 টাকার মধ্যে, 420 টাকা উইথ বিপি, 420 টাকার মধ্যে যাচ্ছে। তারপরে এরকম তসরের কালেকশন দেখাচ্ছি, তসরের মধ্যে যাচ্ছে মাত্র 350 টাকার মধ্যে এরকম তসর পাচ্ছ। ভিডিওতে যা রেট বলা আছে প্রপার সেই রেটেই পাবে, ফার্স্টেই বলে নিয়েছি যে যে রেটে দেখাবো সেই রেটেই দেবো। 10 টাকা 12 টাকার ভিডিও দেখে সেখানে দৌড়ে কোনো লাভ নেই। 40 টাকার নাইটি কুর্তি দেখছেন, ওসব দেখে ভিডিও কোনো সময় ব্যবসা করতে পারবেন না, হয়তো আপনি আসবেন কিন্তু ব্যবসার ইচ্ছেটা নষ্ট হয়ে যাবে। সব ব্যবসাদার দেখুন সমান নয়। তো আপনাদের যেটা দেখাচ্ছি ন্যায্য দামে সেই মালটাই পাবেন। 350 টাকা থেকে এই টাইপের তসর স্টার্টিং রয়েছে। তো এর মধ্যে কালার ভ্যারাইটিস তো আছেই, আমাদের পুজো কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো এখন পুজো যেহেতু লাল সাদার মধ্যে এরকম একটা পুজো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো পাবে মাত্র 250 টাকার মধ্যে, মাত্র 250 টাকার মধ্যে খাদির উপরে ফেব্রিক প্রিন্ট রয়েছে, এই প্রিন্টটা কিন্তু উঠবে না, একদম পাকা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে এরকম মাত্র 250 টাকা উইথ বিপি। প্লাস আমাদের কুর্তির কালেকশন বুটিকের মধ্যে যাচ্ছি, বুটিকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কুর্তিরও প্রচুর কালেকশন, একটা সংক্ষিপ্ত ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, যতটা হাতের কাছে পাবো দেখিয়ে দেবো। মাত্র আমাদের কাছে কিন্তু আজকে কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে, এটা হাতের তৈরি, পুরো একদম বুটিকের কালেকশন রয়েছে। স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের কাছে আজকে এরকম মোটামুটি 70 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে 70 টাকায়। তারপরে আমাদের কাছে এরকম কালেকশন রয়েছে মোটামুটি 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে এরকম কালেকশন পাচ্ছ, এরকম কালেকশন পাচ্ছ 150 টাকার মধ্যে। এগুলো ওয়ান পিসের মধ্যে যাচ্ছে, এগুলো প্যান্ট সেট কটন কুর্তির মধ্যে চারটে করে কালার সেট আছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। নাইটির মধ্যে যাচ্ছি, নাইটি কিন্তু আজকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের মাত্র 75 টাকা থেকে, 75 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। যেমন কোয়ালিটি নেবে তেমন কিন্তু দাম হবে। এরকম একটা কোয়ালিটির নাইটি যাচ্ছে, এটা মাত্র 125 টাকার মধ্যে যাচ্ছে, 125 টাকা। এরকম একটা এরকম কাজের মধ্যে যাচ্ছে 90 টাকা, 95 টাকা, 110 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে যাবে। এটা কিন্তু জয় চোয়ালের রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড মাল রয়েছে। তারপরে মোটামুটি আপনি কম রেঞ্জে, লো রেঞ্জের মধ্যে গেলে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন, প্রচুর কোয়ালিটি আছে, এরকম টাইপের পাবেন। ফিগার প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, যেহেতু পুজো আমি নাইটির কালেকশন বেশি দেখাবো না, এটাই দেখিয়ে দিচ্ছি। এরকম ফিগার প্রিন্টের মধ্যে সব ইউনিক কালেকশন কিন্তু আমাদের নাইটির উপরেও রয়েছে। তো এটা যাচ্ছে। তারপরে আমি সিল্কের মধ্যে কিছু দামি কালেকশনের মধ্যে ঢুকে যাচ্ছি।
সিল্কের মধ্যে এরকম জুলার মাল রয়েছে, বালুচুরি সিল্ক রয়েছে, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি এগুলো 900 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাবে। এরও কিন্তু ডুপ্লিকেট আইটেম হয়, যেটা 450 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আমি একটা মাল খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো এরকম গর্জেস লুকের মধ্যে যাচ্ছে, এরকম কোয়ালিটি যাচ্ছে মাত্র 1250 টাকা। এটা কিন্তু আপনারা শপিং মল বা অন্য কোথাও যদি কিনতে যান ম্যাক্সিমাম 2 থেকে 2,500 টাকা দাম রয়েছে। এটা অনলাইনেও প্রাইস রয়েছে ম্যাক্সিমাম 1650 টাকা। এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 950 টাকার মধ্যে, মাত্র 950 টাকার মধ্যে। সিল্কের আরো প্রচুর কালেকশন রয়েছে, লাল সাদার মধ্যে এরকম গরদের কালেকশন রয়েছে উইথ বিপি। প্রত্যেকটা মালের কিন্তু আমি ন্যায্য রেটটা বলছি না, কারণ যারা নিয়ে হোলসেল করবে তাদের জন্য কিন্তু অনেকটা প্রবলেম হবে। এই টাইপের সিল্কের মাল যেগুলো ডুয়েল টোনের মধ্যে রয়েছে, এই টাইপের কালেকশন আমাদের কাছে কিন্তু যাচ্ছে মাত্র 450 টাকা থেকে, মাত্র 450 টাকা থেকে এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছ উইথ বিপি। প্রত্যেকটা কিন্তু উইথ বিপির মধ্যে যাচ্ছে, মাত্র 450 টাকা থেকে পাচ্ছ। তারপরে আমাদের হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, হ্যান্ডলুমের কালেকশন যাচ্ছে মাত্র 280 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। 280 টাকা থেকে হ্যান্ডলুমের মধ্যে এরকম কোয়ালিটি পেয়ে যাচ্ছে। এর মধ্যে অনেক ডিজাইন হবে, ভ্যারাইটিস দেখতে পাবে। এরকম সিকোয়েন্সের মধ্যে ব্লাউজ পিস কত টাকায় কিনেছেন? 350, 400 টাকায়, এগুলো মাত্র 180 টাকা উইথ বিপি, প্রত্যেকটা কিন্তু উইথ বিপির মধ্যে মাত্র 180 টাকায় পাচ্ছ। তারপরে খাদির কালেকশন দেখিয়ে দিচ্ছি, খাদি ডুয়েল টোনের মধ্যে এরকম কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু বিপি দেখাচ্ছি। 170 টাকার মধ্যে কিন্তু এরকম খাদির কালেকশন পেয়ে যাচ্ছে, 170। আজকে বেনারসি সিল্কের কিন্তু স্টার্টিং প্রাইস দেখাবো। এই একটা রয়েছে বিচিত্রা সিল্কের মধ্যে, এটা কিন্তু এবছর পুজোর পুরো ট্রেন্ডিং একটা কালেকশন রয়েছে মাত্র 800 টাকায়। 800 টাকা থেকে এরকম উইথ বিপি পাচ্ছ। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে ক্যাটালগ। এটা কিন্তু এখন পুরোপুরি ট্রেন্ডিং, এরকম সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, স্টোনের কাজ করা আছে পুরো শাড়িতে। তো তারপরে আমি এই টাইপের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো বুটিকের মধ্যে যাচ্ছে। এরকম একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকায় পেয়ে যাবে এরকম একটা কালেকশন। অল বডি এরকম স্টিচের কাজ করা থাকবে, মাত্র 650 টাকার মধ্যে কিন্তু এই টাইপের কালেকশন পেয়ে যাচ্ছ। তারপরে সিল্কের মধ্যে আমি আরো ভ্যারাইটিস কিছু দেখিয়ে দিচ্ছি, একটু দামের মধ্যে ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
ভ্যারাইটিস রয়েছে কিন্তু অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে।
এরকম বান্ডিল বান্ডিল অফার চলছে পুজোর পর্যন্ত, কিন্তু এক পিস দু পিসও কিন্তু নিতে পারবে। তারপরে আমাদের তো শার্টের কালেকশন রয়েছে, শার্টের কালেকশন গুলো দেখিয়ে দিই। এরকম শার্ট রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এরকম শার্টের কালেকশন যাচ্ছে মাত্র আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 45 টাকা থেকে, মাত্র 45 টাকা।
মাত্র
পুজো কালেকশন অফার দেবো বলেছি, অফারই মাল পেয়ে যাবে। এরকম দামি এরকম কটনের মধ্যে এরকম কোয়ালিটি পেয়ে যাবে মাত্র 105 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এরকম কোয়ালিটি, যেটা নিয়ে আপনি একদম নির্দ্বিধায় 450 টাকা 500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, একদম কটনের মধ্যে রয়েছে। এটার কিন্তু কালার সেট পাবে, 6টা করে সেট থাকবে। তো আসুন আমরা নেক্সট আরো কালেকশন দেখে নিই। আমাদের কাছে স্যান্ডো গেঞ্জি থেকে গেঞ্জির কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। এর মধ্যে কিন্তু আপনারা এরকম বান্ডিল বান্ডিল স্যান্ডো গেঞ্জি পর্যন্ত পাবেন। একই ছাদের নিচে ব্যবসা করার জন্য যা যা দরকার হয় সবকিছু পাবেন। গেঞ্জির কালেকশন কিন্তু 45 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র 45 টাকা থেকে কালার ছেটে বেছে নিতে পারবে। 45 টাকা থেকে কিন্তু এরকম গেঞ্জির কালেকশন পাচ্ছ, সব ব্র্যান্ডেড ভালো কোম্পানির। এগুলো কিন্তু এক একটা কোম্পানি সাইজ ওয়াইজ বিভিন্ন রকমের দামে রয়েছে, মাত্র 45 টাকা থেকে পাচ্ছ। আজকে কিন্তু আমি পুজো কালেকশনের যে মালগুলো রয়েছে এরকম প্রদীপের মধ্যে যাচ্ছে পুজো স্পেশাল, এগুলো কিন্তু উইথ বিপির মধ্যে যাচ্ছে, মাত্র 250 টাকার মধ্যে পাচ্ছ, মাত্র 250 টাকা।
মানে পুজো স্পেশাল একদম মাত্র।
সেট ওয়াইজ নিলে যদি কেউ 10 পিসের সেট নেয়, রেটটা কিন্তু একদমই পাকাপাকি আমি বলে দেবো, ফোন করে জেনে নিতে হবে। অবশ্যই এটা পাইকারি কাউন্টার, তো পাইকারি কাউন্টার থেকে যারা নিয়ে হোলসেল করবে প্রপার রেট বলে দিলে এখন ফোন সবার হাতেই থাকে, সোশ্যাল মিডিয়ার যুগ, সবার হাতে ফোন থাকে, সবাই রেট জেনে গেলে আপনাদেরও ব্যবসা করতে অসুবিধা হবে। ফোন করুন, রেট জেনে নিন এবং প্রপার রেট জানার পরে তারপরেই আপনি শপে ভিজিট করুন, অন্তত দাম যাচাই করে যান। আমাদের কাছে এরকম জবার মতো কালেকশন আছে, জবার মধ্যে এটা পুজো থেকে শুরু করে কালী পুজো পর্যন্ত, এটা স্টক করলে পরে কিন্তু আপনি যে কোনো পুজোর জন্য এই টাইপের লাল সাদার মধ্যে কালেকশন যাচ্ছে, এগুলো আপনি বেচতে পারবেন ভালো রেটে। এগুলো কিন্তু সুতোর কাজ করা যাচ্ছে, দুর্গার মুখ ত্রিনয়ন, এগুলো কিন্তু লাল সাদার মধ্যে হলুদের মধ্যে যাচ্ছে। বিভিন্ন রকমের কালেকশন কিন্তু A to Z রয়েছে আমাদের কাছে পুজো স্পেশাল। এগুলো কিন্তু সব ব্লাউজ পিসের মধ্যে যাচ্ছে, মাত্র 250 টাকা, 220 টাকা, 230 টাকা। এরকম দুর্গার মুখ ব্লাউজ রয়েছে, দুর্গার মুখের মধ্যে এরকম ব্লাউজ রয়েছে, যেগুলো আপনাদের মোটামুটি 150 টাকা, 115 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। ওড়নার কালেকশন তো রয়েছে, ব্লাউজ রয়েছে আমাদের কাছে। ব্লাউজের আজকে স্টার্টিং প্রাইস কিন্তু 28 টাকা থেকে শুরু, মাত্র 28 টাকা থেকে আমাদের কিন্তু ব্লাউজের কালেকশন শুরু। আমাদের কাছে এরকম প্যাডেড ব্লাউজ রয়েছে, 100 টাকার মধ্যে রয়েছে প্যাডেড ব্লাউজ। তারপরে এরকম ডিজাইনিং ব্লাউজ রয়েছে, আপ টু 250 টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু ব্লাউজ অ্যাভেলেবেল আছে। বেনারসি ব্লাউজ রয়েছে এরকম, এগুলো প্যাডেড ব্লাউজ রয়েছে, এরকম তসরের মধ্যে আছে। ছাপার কালেকশন কিন্তু আমি আজকে দেখিয়ে দিচ্ছি। ছাপা আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মোটামুটি মিনু ভেরিয়েন্টের মধ্যে, মিনুর 160 টাকা থেকে, 160 টাকা থেকে কিন্তু কোয়ালিটি পাচ্ছ। প্রত্যেকটা কিন্তু একদম কালার ছেটে বেছে নিতে পারবে 160 টাকা থেকে। তারপরে আমাদের বন্দনা যদি কেউ বাল্কে ডিল করে, বাল্কি হিসাবে নিলে ম্যাক্সিমাম ধরুন রেট বলা থাকলো আমাদের 205 টাকা, এটা কিন্তু আমাদের রিটেলের রেট বলা থাকলো। পাইকারির উপরে আমরা রিটেলের রেট বলে দিচ্ছি। যেমন আপনি রিটেলে দোকান থেকে যে রেটে কিনছেন 250 টাকা, 300 টাকা, 350 টাকায়, সেটা 205 টাকা আমরা বলে দিলাম। তারপরেও বাল্কে ডিল করবেন, শপে আসবেন, আরো কম রেঞ্জের মধ্যে দিয়ে দেবো। তারপরে ব্লাউজের কালেকশন তো এরকম রয়েছে আমাদের, এরকম ওড়নার কালেকশন রয়েছে, ওড়নার কালেকশন রয়েছে, তারপরে পেন্সিল প্যান্ট থেকে প্লাজো A to Z collection আছে।
মানে ব্যবসা করতে হলে সবকিছু কিন্তু পাওয়া যাবে।
একটা ব্যবসা করতে গেলে যা কিছু দরকার হয় একই ছাদের নিচে পাইকারি হোলসেল রেটে নিয়ে ব্যবসা করুন। এরকম পেন্সিল প্যান্টের মধ্যে রয়েছে, এটা একটা দেখিয়ে দিচ্ছি খুলে, মাত্র 100 টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশন পেয়ে যাবে 100 টাকা। এগুলো অনায়াসে নিয়ে মোটামুটি 180 টাকায় সেল করবে, 100 টাকা করে পার পিসে লাভ থাকবে। এটার কোয়ালিটি একদমই সফটের মধ্যে এবং লং লাস্টিং। এগুলো আপনি হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। এরকম ভিডিওর মধ্যে দেখুন কোয়ালিটি কখনো বুঝতে পারবেন না, শপে ভিজিট করতে হবে আপনাকে, শপে এসে ভিজিট করে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন। এরকম বাচ্চাদের শাড়িও কিন্তু আপনি অষ্টমীর জন্য স্পেশালি বা পুজোর জন্য বাচ্চাদের জিনিস কিন্তু একটু রেয়ার হয়, তো এটা আপনার বাচ্চাদের শাড়ি রয়েছে, বাচ্চাদের শাড়ি এটার সাথে আপনি পুরো সেট পাচ্ছেন। এরকম ব্লাউজের সেট পাচ্ছেন, এটার সাথে ব্লাউজের কালেকশন আছে, এটার সাথেই পুরো কিন্তু সেটে পাচ্ছেন, পুরো সেট দিয়ে থাকছে, ব্লাউজ পেটিকোট দিয়ে এটা সেট পাচ্ছেন। শুধু এটা নয়, ডিজাইন কিন্তু আরো A to Z আছে। তারপরে আমাদের এরকম বেনারসির কালেকশন, বেনারসি কিন্তু আজকে স্টার্টিং প্রাইস 250 টাকা, 4 পিস বেনারসি 1000 টাকায়। আজকে 4 পিস বেনারসি দেবো কিন্তু 1000 টাকায় বেনারসি সিল্কের মধ্যে। কাতান বেনারসি স্টার্টিং প্রাইস আছে আমাদের 650 টাকা থেকে, 650 টাকা থেকে এরকম বেনারসি স্টার্টিং আছে আমাদের মাত্র 650 টাকায়। তারপরে আমাদের প্লাজো প্যান্ট তো রয়েছে। আজকে আমি কিন্তু পুজোর কালেকশনের একদম জামদানির মধ্যে হিট কালেকশন যেগুলো রয়েছে ওগুলো দেখিয়ে দিচ্ছি, ঢাকাইয়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ঢাকাইয়ের মধ্যে কিন্তু এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, অল ওভারের মধ্যে এরকম সুন্দর কাজ করা রয়েছে, লাল সাদার উপরে এরকম একটা ডিজাইনের পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকায় এরকম একটা কালেকশন পেয়ে যাবে, এরকম একটা দুর্দান্ত কালেকশন পাবে। এর প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, ডিজাইন রয়েছে, মোটামুটি 280 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। যেটা ভিডিওতে দেখাচ্ছি একদম সেটাই পাবেন। অনেক ভিডিও দেখবেন যে মালটার দাম 400 টাকা, 450 টাকা, 180 টাকায় দেখিয়ে দিচ্ছে, 180 টাকা 200 টাকায় দেখিয়ে দিয়ে আসলে সেই মালটা দিতে পারছে না। আমাদের সবে ভিজিট করবেন, একদম ভিডিও মিলিয়ে মাল নিতে পারবেন। ন্যায্য যেটা দিতে পারবো সেটাই দেবো, কারণ কাস্টমার একদিনের নয় 12 মাসের ব্যবসা করবে আমাদের সাথে। তো এরকম একটা মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটার কিন্তু স্টার্টিং প্রাইস আছে 180 টাকা থেকে। এর মধ্যেও প্রিমিয়াম কোয়ালিটি আছে, কোয়ালিটির অনেক তফাৎ থাকবে। এটা কিন্তু মোটামুটি আপনার 250 টাকা, 280, 320 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। জামদানির কালেকশন দেখিয়ে দিচ্ছি, জামদানির মধ্যে এরকম কালেকশন আছে, মোটামুটি 350-400 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাচ্ছে, 350-400 টাকার মধ্যে। এরকম রেশম বাই রেশম, এটা কিন্তু অরিজিনাল রেশম বাই রেশম, কোনো পলিস্টার বোনা নয়। তারপরে এরকম একটা কোয়ালিটি আছে আমাদের কাছে, কিন্তু জামদানিতে ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিস যে যত পিস চাই অর্ডার দিলে বানিয়ে দেবো। এটা কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং ঘর, এখানে কিন্তু নাইটি কুর্তি থেকে শুরু করে শাড়ি সমস্তটাই নিজেদের ম্যানুফ্যাকচারিং। আপনি ভিডিওটা দেখে পুরোটা প্রপারলি ফোন করে সব জেনে তারপরে নিতে পারবেন। যেটা অর্ডার দেবেন অর্ডার করে আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন। বুটিকের কালেকশন রয়েছে আমাদের মধ্যে, এরকম বাংলাদেশি মাসলাইট কটনের মধ্যে রয়েছে, এরও অনেক কোয়ালিটি রয়েছে। এটা 320 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, অনেক কালার রয়েছে। এটাও কিন্তু পুজোতে একটা তাঁতের শাড়ি যারা পরতে চাও একটু দামের মধ্যে, তাদের কাছে আজকে আমাদের পুজো কালেকশনের জন্য সিওডি কিন্তু আমাদের এখন অ্যাভেলেবেল নেই।
সিওডি কি আজকে রাখছেন আপনারা?
সিওডি আমরা এক পিস দু পিসও সিওডি দিই, কিন্তু সিওডির ক্ষেত্রে এখন পুজোর চাপের জন্য আমরা সিওডি দিতে পারছি না। যারা ঘরে বসে মাল কিনতে চাইছো, আমাদের এখান থেকে পাকা বিল করে পাঠাবো। বিল পাওয়ার পরে হোয়াটসঅ্যাপে আমাদের পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে এক পিস সিল্কের শাড়িও যদি কেউ নেয় ঘরে বসে কেনাকাটার জন্য, তাদেরও কিন্তু আমরা পাইকারি হোলসেল রেটেই দেবো এক পিস শাড়ি। তো আমাদের এরকম পমপমের মধ্যে জামদানি যাচ্ছে মাত্র 85 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। এরকম অল ওভারের মধ্যে নিলে 85 টাকা থেকে আপ টু 220 টাকা, 230 টাকা পর্যন্ত কিন্তু যাচ্ছে। জামদানির মধ্যে আমাদের অন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বাচ্চা মেয়েদের যেগুলো ইউনিক কালেকশন দেখাবো, এটা কিন্তু আর অন্য জায়গায় আপনি 10 জায়গায় ঘুরলেও এরকম কোনো কালেকশন পাবেন না। এরকম টপের মধ্যে এরকম পুরো সেট যাচ্ছে মাত্র 120 টাকা, 130 টাকা, 90 টাকা, বিভিন্ন রেঞ্জে যাচ্ছে। আজকে 20 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 20 টাকা থেকে। এরকম একটা নতুনত্ব কালেকশন, সাথে দেখুন এরকম একটা ব্যাগ সেট পাচ্ছেন, এগুলোও কিন্তু মোটামুটি 150 টাকার মধ্যে চলে যাচ্ছে, 150 টাকা। এরকম কটনের সেট পাচ্ছেন, এরকম কোয়ালিটি মোটামুটি 120 টাকা। এগুলো তো যাচ্ছে মাত্র 20 টাকা করে যাচ্ছে। এরকম বাচ্চা ছেলেদের এরকম সেট পাবেন, একদম বাচ্চাদের এরকম সেট যাচ্ছে মাত্র 125 টাকার মধ্যে কিন্তু এরকম সেট পাচ্ছ। সাইজ হবে 20 টু 24 সাইজ পাবেন। তারপরে এরকম বাচ্চা ছেলেদের এরকম মোটামুটি সাইজ রয়েছে 28 থেকে 40, মোটামুটি 8 বছর থেকে 14 বছর পর্যন্ত এরকম সাইজের শার্টের কালেকশন রয়েছে। স্পার্কি ব্র্যান্ডের 399 টাকা প্রিন্ট রয়েছে। এটা কিন্তু মোটামুটি 150 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে, হাফ হাফ লাভের মধ্যে পাচ্ছ। তারপরে আমাদের কিন্তু পাঞ্জাবির কালেকশন কিছু দেখিয়ে দিই। পাঞ্জাবির মধ্যে পুজো যেহেতু সামনে রয়েছে, পাঞ্জাবির মধ্যে এরকম ওয়ার্কিং এর মধ্যে যাচ্ছে 220 টাকা থেকে কিন্তু পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। লাল সাদার মধ্যে চাইলে এরকম লাল সাদা যে যে সাইজে চাইবে সেই সাইজেই কিন্তু নিতে পারবে। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশন রয়েছে পাঞ্জাবির মধ্যে।
দারুণ কালেকশন কিন্তু রয়েছে।
এরকম কটনের মধ্যে পাচ্ছ প্যান্ট সেট, লেগিংস কিন্তু স্টার্টিং প্রাইস আজকে আমাদের কাছে মাত্র 20 টাকা থেকে লেগিংস এর স্টার্টিং প্রাইস, 20 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে লেগিংস এর। আমাদের মোটামুটি 120 টাকা পর্যন্ত কিন্তু কালেকশন রয়েছে, 50 টাকা, 70 টাকা, 75 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে।
আর ভ্যারাইটিস প্রচুর দেখতে হলে এখন জানতে হলে কিন্তু আসতে হবে।
ভ্যারাইটিস একটা ভিডিওতে সবগুলো মনে করে দেখানো সম্ভব নয়, ভিডিওতে দেখে আপনাদের মোটামুটি আসতে হবে। আমাদের কিন্তু পেটিকোট রয়েছে মাত্র 80 টাকা থেকে কিন্তু পেটিকোট রয়েছে।
একই জায়গায় আপনি কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন। বাংলাদেশের আইটেমের যদি আপনি গার্মেন্টস এর ছায়া নিতে চান, পেটিকোটের মধ্যে ভালো কোয়ালিটি, সেটাও কিন্তু আমাদের কাছে দেওয়া অ্যাভেলেবেল। বাংলাদেশের শাড়ি থেকে শুরু করে তাঁতের কালেকশন, এরকম কাকিনাড়া সিল্ক রয়েছে, এগুলোও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লুঙ্গি গামছা থেকে শুরু করে সব কিন্তু আমাদের কাছে আজকে কিন্তু 12 টাকা থেকে গামছা স্টার্টিং রয়েছে। তারপরে এরকম বেডশিট রয়েছে আমাদের কাছে মাত্র 250 টাকা থেকে বেডশিট স্টার্টিং রয়েছে। এটা কিন্তু পুরো সেটে পাচ্ছ। তারপরে বিভিন্ন রকম কালেকশন রয়েছে, এরকম রঙ্গোলির মধ্যে যাচ্ছে, এরকম বেডশিটের কালেকশন যাচ্ছে, এগুলো কিন্তু 250 টাকা থেকে স্টার্টিং রয়েছে আপ টু 350-400 টাকা পর্যন্ত। এরকম লুঙ্গির কালেকশন কিন্তু আমাদের আজকে যাচ্ছে মাত্র 75 টাকা থেকে স্টার্টিং হচ্ছে লুঙ্গি, আপ টু 250 টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু লুঙ্গি পাচ্ছ মাত্র 75 টাকা থেকে। গামছার কালেকশন কিন্তু আজকে 12 টাকা থেকে শুরু, প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে আজকে আমাদের 12 টাকা থেকে। যেটা বলছি ভিডিওতে সেটাই পাবেন। যারা প্রকৃত ন্যায্য ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু সঠিক সন্ধানে আসতে হবে, সঠিক সন্ধানে এসে সঠিক দামে মালটা নিতে হবে। ব্যবসাটা একদিনের নয়, ব্যবসাটা কিন্তু আমাকে 12 মাস করতে হবে। তো আপনাদের সকলকে নিয়েই আমাদের ব্যবসাটা কিন্তু সঠিকভাবে চালিয়ে যেতে হবে। তো সকলে ভালো থাকবেন, পুজোতে ভালো করে ব্যবসাটা করুন এবং সঠিক জায়গা থেকে মাল কিনুন।
নমস্কার।